এই বন্ডরা তাদের ভক্তরা রেখে দেয়, মৌলবীরে গিয়া কইস আমরা হইলাম তরিকতপন্থী আর মৌলবীরা হইল শরীয়তপন্থী। গান শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে গান হারাম থাকে না। বাজনা শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে বাজনা হারাম থাকে না। নারী পুরুষ বেপর্দা চলা শরীয়তে হারাম, তরিকত হাসিল হইয়া গেলে বেপর্দা চলা হারাম থাকে না। মৌলবীরা এগুলিরে হারাম কইবই, এরা হইল শরীয়তপন্থী, আমরা মারিফতপন্থী, আমাদের জন্য হারাম নয়। শয়তান বড়টা আর হইছে নিগার। আমি তখন এরার বক্তরা কইয়া দিই, ঠিক আছে মানলাম তোর কথা, মানলাম তোর ফিরের কথা, তোর ফির তরিকতপন্থী, এই জন্য তোর ফিরের হারাম হারাম থাকে না, হালাল হইয়া যায়। তাহলে শরীয়তের আরো দুইটা কথা বুঝা যা, শরীয়তে গোবর খাওয়া হারাম, এটা মৌলবীর লাগি হারাম, এরা শরীয়তপন্থী। তোর ফির তো মারিফতপন্থী, তরিকতপন্থী, তোর লাগি তোর ফিরের লাগি তো গোবর খাওয়া হারাম না। তোর ফিরে গিয়া কই ভাত না খাইয়া গোবর খাইতো। গোবর খাওয়া শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে হারাম থাকে না। তোর তো তরিকত হাসিল হয়ে গেছে, তুই ভাত না খাইয়া গোবর খা। আরেকটা মশালা হইল বলদের পেশাব পান করা হারাম, যা শরীয়তের বিধান। তোর তো তরিকতপন্থী, তোর লাগি তো হারাম না, টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, قد আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনদের জীবন সফল যারা পাঁচ বেলার নামাজ যে পড়বে, এটা তো ইবাদত বন্দেগী। পাঁচ বেলার নামাজ যে পড়বে এটা কি? ইবাদত বন্দেগী। কিন্তু এই নামাজটা তার আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায় পড়তে হবে, নাইলে নামাজ ইনকমপ্লিট, অসম্পূর্ণ। তুমি যদি বুড়ো ক্ষেতের কল্পনা জল্পনা করে নামাজটা সেরে লাও, তুমি যদি দোকানের ব্যবসা বাণিজ্যের কল্পনা জল্পনা করে নামাজটা সেরে লাও, তুমি যদি বিদেশ যাওয়ানের দান্দা থুইরা নামাজ শেষ করে দাও, তোমার নামাজ কমপ্লিট না ইনকমপ্লিট? ইনকমপ্লিট, অসম্পূর্ণ নামাজ। তাহলে পরিপূর্ণ নামাজ কোনটা? রুকু করছি, সেজদা করছি, নামাজের ফরজগুলি আদায় করছি, ওয়াজিবগুলি আদায় করছি, সুন্নতগুলি আদায় করছি, কিন্তু কল্পনা জল্পনা করছি সংসারের, এটা পরিপূর্ণ নামাজ নয়, এটা অপূর্ণ নামাজ। নামাজ পরিপূর্ণ হবে তুমি যদি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থেকে নামাজটা পড়ো। আল্লাহর ধ্যানে মগ্ন তখন কি নাকের দ্বারা, না চৌকের দ্বারা, না কানের দ্বারা, না হাতের দ্বারা, না পায়ের দ্বারা, না অন্তরের দ্বারা? আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালনও করতে হয়, এই বিধানের নাম স্বভাব চরিত্র। এই বিধানের নাম স্বভাব চরিত্র।
দ্বিতীয় প্রকার বিধান যে ইবাদত বন্দেগী, এটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। এটারে আরেক ভাষায় শরীয়ত বলা হয়। উযু করা শরীয়ত, নামাজ পড়া শরীয়ত, রোজা রাখা শরীয়ত, হজ করা শরীয়ত, যাকাত দেওয়া শরীয়ত, কুরআন তেলাওয়াত করা শরীয়ত, তসবিহ পড়া শরীয়ত, জিকির করা শরীয়ত, দোয়া করা শরীয়ত, দুরূদ শরীফ পড়া শরীয়ত। আর আল্লাহর যে বিধান পালনও করতে হয় অন্তরের দ্বারা, যেমন নামাজ আদায় করতে হয় আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায়, আল্লাহর ধ্যানে মগ্ন হইতে হয় কিসের দ্বারা? অন্তরের দ্বারা। আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয়, এই বিধানের আরেক নাম তরিকত, আরেক নাম তরিকত। সমস্ত ইবাদত বন্দেগীতে, এমনকি বন্দা সর্বাবস্থায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকার যে একটা মেহনত আছে, একটা ট্রেনিং আছে, একটা প্রশিক্ষণ আছে, যে গ্রহণ করছে না জীবন পারত না। আপনি 2 রাকাত নামাজ পড়বেন ফজরের, 2 রাকাত নামাজ 2 মিনিট লাগে, আমি গরিব টাইম মিলাই দেখছি, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ছে 2 মিনিট লাগে, কিন্তু নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারবেন না। একটা ট্রেনিং আছে, এটা গ্রহণ না করা পর্যন্ত। বলেন, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া যায় ইচ্ছা করলেই, না ট্রেনিং গ্রহণ করতে হয়? ওই ট্রেনিংটার নাম তরিকতের মেহনত। ওই ট্রেনিংটার নাম তরিকতের মেহনত। তরিকতের মেহনত ছাড়া শরীয়ত অসম্পূর্ণ থাকে। তরিকতের মেহনত ছাড়া শরীয়ত, আর একটু বালা করে বুঝুন, নমাজের ফরজগুলি আমি ঠিক মতে আদায় করলাম, নমাজের ওয়াজিবগুলি আমি ঠিক মতে আদায় করলাম, নমাজের সুন্নতগুলি আমি ঠিক মতে আদায় করলাম, কিন্তু বুড়ো ক্ষেতের দান দাঁত থইরা নামাজ শেষ করলাম। খালি আমিও এটা করি না, আপনারাও করুন, আমিও করি, আমিও করি, আমারটা স্বীকার করলাম, এখন কই না আপনারাও করেননি। কেউ বুড়ো ক্ষেতের দান্দা ছুঁড়ে নামাজ পড়ে, কেউ দোকানের দান্দা ছুঁড়ে নামাজ পড়ে, কেউ চাকরির দান্দা ছুঁড়ে নামাজ পড়ে, কেউ বিদেশ যাওয়ার দান্দা ছুঁড়ে নামাজ পড়ে, কেউ সংসারের দান্দা ছুঁড়ে নামাজ পড়ে। আমি একলা না, আপনারাও। এই দান্দার থেকে মনটারে খাঁটি করার জন্য একটা ট্রেনিং আছে, ট্রেনিং ছাড়া কোনোদিনও হইত না। তাইলে অন্তরের দ্বারা আল্লাহর যে বিধান পালন করতে হয়, এই বিধানের নাম স্বভাব চরিত্র, এই বিধান অর্জন করার ট্রেনিং এর নাম তরিকতের মেহনত। এটা অর্জন করার যে প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণটার নাম তরিকতের মেহনত। বুড়ার ডিমা বুঝে না তরিকত, বুড়ার ডিমা বুঝে না মেহনত। হয় আমরা তরিকত ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশনে তরিকত হয় না, মেহনতের দ্বারা তরিকত হাসিল হয়। ফাউন্ডেশনে তরিকত হাসিল হয় না, মেহনতের দ্বারা হাসিল হয়, মেহনতের দ্বারা।
আপনারা যদি কোন সময় বেশি লম্বা হয়ে গেছে অতিষ্ঠ গেছি শুনতে শুনতে, আমি শেষ করে দিব। আর যদি আর কিছু সময় শুনতেন কইতে আর একটু সময় কই। এই যে একটা কথা কইলাম, আমিও অনেক সময় সংসারের দান্দায় নমাজের মধ্যে মগ্ন হইয়া যাই, আমিও, আপনারাও, আমি জানি আপনারাও। আপনি কইতে পারেন যে আপনার মনের কথা আমি জানি কেমনে? না, আমি আপনার মনের কথা জানি না। হাদিস শরীফে আল্লাহ রসুল বলে গেছেন, একজন মুসল্লিরেও শয়তানে ছাড়ে না সংসারের দান্দা তার মনটারে না লাগাইয়া। তাহলে আমি জানি না রসুল বলে গেছেন? রসুল বলে গেছেন। রসুল কি বলছেন কথাটা এবার একটু খুললে খাইলা কই শুনেন। রসুল বলেন, শয়তানের একদল স্পেশাল বাহিনী আছে, এরা কোনো বেনামাজির দ্বারা যায় না। এরা শয়তানের ট্রেনিং দিয়া রাখছে শুধু নমাজির আর নমাজটা নষ্ট করত। বেনামাজির দ্বারা যাওয়ার কোন দরকার আছে? তার তো ডিউটি নমাজি লিয়া। আল্লাহ রসুল বলেন, শয়তানের স্পেশাল বাহিনী কোন মুমিন বান্দা যখনই নামাজ শুরু করে দেয় তখনই তার কাছে গিয়ে হাজির হইয়া যায়। হাজির হইয়া সংসারের হাজার কথা তার মনে জাগাইয়া দেয়, যেন তুমি আল্লাহর ধ্যানে মগ্ন হইয়া নামাজটা পড়তে না পারো, তুমি যেন সংসারের কল্পনা জল্পনায় যেন নামাজটা শেষ করো, যাতে নমাজের উপকারিতার থেকে তোমারে বঞ্চিত রাখা যায়। আল্লাহ রসুল যেখানে বলে গেছেন একজন নমাজি দেওয়া ছাড়ে না এই বাহিনী দান দাঁত না লাগাইয়া, তে আমারে কোনো ছাড়েনি, তে আমার দ্বারাও আসে। আমি যখন নামাজ শুরু করি তখন আমার কাছেও আসে, কিন্তু আমার কাছে যখন আসে আমি টের পাই। আপনার কাছে যখন শয়তানের স্পেশাল বাহিনী নমাজের সময় গিয়ে হাজির হয়, আপনারা টের পাইবেন। আমি একটা আলামত কইয়া দেই, লক্ষ্য করে দেখবেন, অন্য সময় সংসারের এত কথা মনে জাগে না, নমাজ শুরু করলে যত কথা মনে জাগে। তাইলে বোঝা গেল অন্য সময় শয়তানে এত চেষ্টা আমার পিছনে করে না, নমাজও আমার পিছনে যত চেষ্টা করে। এই কারণে একজন মুসল্লিরেও শয়তানের এই বাহিনী ছাড়ে না, নমাজ শুরু করা মাত্রই তার কাছে গিয়ে হাজির হইয়া যাব। রসুল বললেন, হাজিরিয়া তার অন্তরের কোনায় বসে বসে বলতে থাকে, উজকুর কাজা, উজকুর কাজা, উজকুর কাজা, তুমি বুড়ো ক্ষেতের কথা স্মরণ করো, তুমি চাকরির কথা স্মরণ করো, দোকানের কথা স্মরণ করো, বিদেশ যাওয়ার কথা স্মরণ করো, ধন সম্পদের কথা স্মরণ করো, অনবরত স্মরণ করাইতেই থাকে, করাইতেই থাকে, করাইতেই থাকে। এই নমাজ নির্বেজাল নমাজ নয়, এই নমাজটা বেজাল নমাজ। এই নমাজের একটা ফল, সুফলও আছে, একটা কুফলও আছে। দুটোটা সাইড কইয়া না দিলে আর একবার কইব তাহলে আমার ইজাত নমাজ ফরন থেকে না ভরনি বেলা যাই ফরতো আগামী কাল থেকে আর ফরতই না।
এই কারণে যে সাইড এফেক্টও আছে কিছু, আর কিছু উপকারিতা আছে, দুটা কথা কয়ে দেই। যেই ব্যক্তি আল্লাহর ধ্যানে নমাজের মধ্যে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা যেই ব্যক্তি গ্রহণ করে না, সারা জীবন শয়তানে তারে সংসারের কল্পনাত লাগাইয়া ওই নমাজ শেষ করায়। এই নমাজের একটা সুফল আছে। সুফলটা কি? নমাজ না পড়ার গুণার থেকে তুমিও বাঁচবে। ফজরের দুই রাকাত ফরজ করলাম, দোকানের কল্পনা জল্পনার ভিতর দিয়ে শেষ করে দিলাম, নমাজের আসল সুফল আমি পাবো না, কিন্তু নমাজ ফজরের নমাজটা না পড়ার গুণার থেকে আমি বাঁচব। বলেন, শয়তানের দান্দাত ফিরে যারা সংসারের কল্পনা জল্পনার ভিতর দিয়ে নমাজ শেষ করে, এরার নমাজেরও কিছু না কিছু সুফল আসেনি। কি সুফল? নমাজ না পড়ার গুণার থেকে বাঁচব, নমাজ না পড়ার গুণার থেকে বাঁচবে। কিন্তু এই নমাজের কুফল হইল, তোমার নমাজে তোমারে কোনো গুনাহ ছাড়াইতে পারবে না। যেদিন থেকে তুমি তকবীরে তাহরিমার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকার প্রশিক্ষণ গ্রহণ করবে, তরিকতের মেহনত যখন তোমার হাসিল হইব, তখন তোমার নমাজে জগতের সমস্ত গুনাহ থেকে তোমাকে বাঁচাবে। শুধু শরীয়তের নমাজের দ্বারা নমাজ না পড়ার গুনাহ থেকে বাঁচা যায়, আর তরিকতের মেহনত শেষ হইলে পরে এই নমাজে সমস্ত গুনাহ থেকেই নমাজিরে বাঁচায়। বেশ কম আছে না? তাহলে আগামীকাল থেকে আর না ওই করি, না পড়লে তো না পড়ার গুনাহ থেকে বাঁচা যেত না। কিন্তু আপনারা বলেন শুধু না নমাজ না পড়ার গুনার থেকে বাঁচলে আমার চলে না, আমার নমাজে আমার সব গুনার থেকে যেন ফিরাইতে পারে এমন পাওয়ারফুল নমাজের দরকার। পাওয়ারফুল নমাজ পড়তে হইলে এখানে একটা তরিকতের মেহনত আছে, এটা করতে হবে। বন্ড ফিরের দল গুড়ার ডি মজা না তরিকত কারে কয়, গুড়ার ডি মজা না তরিকতের মেহনত কারে কয়, খামখা তরিকতের দুহাই দিয়া যত সব হারাম কাজ ভক্ত মুরিদানরে করায়। যেমন গান গায়, বাজনা বাজায়, উরুস করে, আসেনি? উরুসে কি হয়? উরুস যত কুফুরি কাম, যত সিরিকি কাম, যত বিদাতি কাজ, যত হারাম কাজ, সবগুলি রাস্তানার নাম হইল উরুস। বিশ্বাস না হইলে আপনারা উরুসে একবার গিয়া দেখবেন, একবার গিয়া দেখেন। কুফুরি কাজের আস্তানার নাম, সিরিকি কাজের আস্তানার নাম, বেদাতি কাজের আস্তানার নাম, আর যত সব হারাম কাজের আস্তানার নাম হইল মহাপবিত্র উরুস মুবারক। এই সমস্ত অপকর্মের কারণে কেউ কয় মাজার ভেঙে গেল, এই যে একটু আগে কইলাম, সাফাবাজ বন্ড সুন্নি আছে, যখন উরুস গিয়ে কুফুর করে তখন কিচ্ছু কয় না, বুবা শয়তান। যখন উরুস গিয়ে বিদাত সিরিকি কাজ করে তখন কিছু কয় না, বুবা শয়তান। যখন উরুস গিয়ে বিদাতি কর্মকাণ্ড করে তখন কিছু কয় না, বুবা হইয়া থাকে। যখন উরুস গিয়ে হারাম কাজ করে তখন কিছু কয় না, বুবা হইয়া মুখ তালা দিয়ে রাখে। যখন কেউ এই কারণে ব্যঙ্গায়িত হয় তখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে কয়, এই তুই একদিন কি আসলি, এখন যুদ্ধ করতে আসিস করে? মাজার ভাঙ্গা লওয়াও ভালো কাজ না, আর উরুসের নামে এই সমস্ত হারাম কাজের আস্তানা ফাতানিও ভালো কাজ নয়। মাজারও থাকতো, হারামও বন্ধ হইত। মাজারও থাকতো, হারামও বন্ধ হইত। এটা হইল সঠিক পথ। এই উরুসের মধ্যে গান হয়নি, হালাল না হারাম? বাজনা হয়নি, হালাল না হারাম? মহিলা নারী পুরুষ বেপর্দা চলেনি, হালাল না হারাম? এই হালাল এই হারাম কাজের নাম মহাপবিত্র কেন, মুবারক কেন? আচ্ছা, আপনারা জানা মতো কুত্তার গুস খাওয়া হারাম, শুয়োরের গুস খাওয়া হারাম। তখন যদি কেউ হয় মহাপবিত্র শুয়োরের গুস মুবারক, ইমানের গন্ধও থাকবে না তার। হারাম জিনিসকে পবিত্র বললে ইমান থাকে না, হারাম জিনিসকে মুবারক বললে ইমান থাকে না। এতগুলি হারামের আস্তানা উরুসকে মহাপবিত্র বললে ইমান থাকে না, মুবারক বললে ইমান থাকে না। আমরা যখন এগুলি বলি তখন এই বন্ডরা তাদের বক্তরা রেখে দেয়, মৌলবী রেগিয়া কইস আমরা হইলাম তরিকতপন্থী আর মৌলবীরা হইল শরীয়তপন্থী। গান শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে গান হারাম থাকে না। বাজনা শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে বাজনা হারাম থাকে না। নারী পুরুষ বেপর্দা চলা শরীয়তে হারাম, তরিকত হাসিল হইয়া গেলে বেপর্দা চলা হারাম থাকে না। মৌলবীরা এগুলিরা হারাম কইবই, এরা হইল শরীয়তপন্থী, আমরা মারিফতপন্থী, আমাদের জন্য হারাম নয়। শয়তান বড় ডাসো আর হইছে নিগার। আমি তখন এরার বক্তরা কইয়া দেই, ঠিক আছে মানলাম তোর কথা, মানলাম তোর ফিরের কথা, তোর ফির তরিকতপন্থী, এই জন্য তোর ফিরের হারাম হারাম থাকে না, হালাল হইয়া যায়। তাহলে শরীয়তের আরো দুইটা কথা বুঝা যা, শরীয়তে গোবর খাওয়া হারাম, এটা মৌলবীর লাগে হারাম, এরা শরীয়তপন্থী। তোর ফির তো মারিফতপন্থী, তরিকতপন্থী, তোর লাগি তোর ফিরার লাগি তো গোবর খাওয়া হারাম না। তোর ফিরে গিয়া কই ভাত না খাইয়া গোবর খাইতো, গোবর খাওয়া শরীয়তে হারাম, তরিকত হাসিল হইলে হারাম থাকে না। তোর তো তরিকত হাসিল হয়ে গেছে, তুই ভাত না খাইয়া গোবর খা। আরেকটা মশালা হইল বলদের পেশাব পান করা হারাম, যা শরীয়তের বিধান। তোর তো তরিকতপন্থী, তোর লাগি তো হারাম না, টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খা।
আর একটা একদিন আমার কয়, হুজুর আসলে আপনারাও বালা কাজ করুন, আমরাও বালা কাজ করি। আমি কি বালা কাজ করি, তুমি কি বালা কাজ করো? কয় আপনারা মানুষের কোরআন শোনাইয়া মানুষের মন নরম করে দেন, এটাও বালা কাজ। আর আমরাও গান বাজনা শুনিয়া মানুষের মন ওই নরম করে দেই, এটাও বালা কাজ। মন নরম করা আসল কাম। আপনারা একভাবে মানুষের মন নরম করে দিন, আমরা আরেকভাবে মানুষের মন নরম করে দিই। আসল কাজ মন নরম করে দেওয়া, কেমনে করলো এটা দেখার ব্যাপার না। আমি বলছি হই কিছু, ঠিক হই ভালোই কিছু। আমরা কোরআন শুনাইয়া মানুষের মন নরম করে দেয়, তোমরা গান বাজনা শুনিয়া মানুষের মন নরম করে দাও। নরম করাই আসল কাজ। তাইলে এক কাজ করো, টিউবওয়েলের পানি দিয়ে চিরা ভিজাইলেও নরম হয়, মুত্তে ভিজাইলেও তো নরম হয়, এটা না খাইয়া হিটা খা। বলেন নরম করা আসল কাজ না হালাল হালাল মতে চলা আসল কাজ? এই সমস্ত ভণ্ডামি ভণ্ডরা করে কিসের নামে? তরিকতের নামে। এই জন্য আমি পরিষ্কার ভাবে আপনাদেরকে বুঝাইয়া দিতে চাই, ভণ্ডরা তরিকত গুড়ার ডিমও জানে না, বুঝেও না, তরিকত শব্দের বানানো জানে না। আমি যে নামাজ রুকু করি, সেজদা করি, তসবিহ পড়ি, রুকু কোরআন তেলাওয়াত করি, আত্তাহিয়াত পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি, সুবহানাকা পড়ি, এগুলি হইল শরীয়ত। আর নিয়ত করার পর থেকে সালাম ফিরানি পর্যন্ত যদি আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকি, এটার নাম তরিকত। এটার নাম তরিকত। আল্লাহর কোন সমস্ত বিধান পালনের নাম তরিকত? যেগুলি অন্তরের দ্বারা পালন করতে হয়। বলেন, অন্তরের দ্বারা রুকু করা যায় না মাথা নোয়ানি লাগে? অন্তরের দ্বারা সেজদা করা যায় না কপাল মাটিত লাগানি লাগে? অন্তরের দ্বারা দুরূদ পড়া যায় না মুখের টুট লাড়ানি লাগে? কিন্তু এই কপালের দ্বারা, নাকের দ্বারা, কানের দ্বারা, চোখের দ্বারা আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া যায় না, আল্লাহর ধ্যানে অন্তরের দ্বারা মগ্ন হতে হয়। সুতরাং নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে এমনিই মগ্ন থাকা যায় না, একটা প্রশিক্ষণ গ্রহণ করতে হয়। ওই প্রশিক্ষণটার নাম হইল তরিকতের মেহনত।